বাহ, চা বাগানের ভিতর চলে আসলাম না ভাই?
ওই পাশে গেলে সমস্যা নেই, ওই পাশে যান, সমস্যা নেই।
চা বাগান পিলার দেওয়া না? পিলারের নাম্বার দেওয়া আটশো একচল্লিশ পিলার,
আটশো একচল্লিশে অনেক এটা।
পিলার দেওয়া। তুমি পিলারের উপর দাঁড়া হয়েছ? নামো নামো, নিচে নামো। এই দেখুন চা বাগান দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে দূরে যত দূর চোখ যায় সবুজের গালিচা বিছানো। ওই যে দূরে চা পাতা তুলছে একজন, ওই যে দেখা যাচ্ছে, জুম করে দেখাই, ওই যে দেখা যাচ্ছে একজন চা পাতা তুলছে। উনি ভারতের সম্ভবত, উনি ভারতের ভাই।
হ্যাঁ, না না, এটা কাটতেছে মানে ঘাস কাটতেছে।
চা পাতা তুলছে না, ঘাস কাটছে না?
হ্যাঁ,
বাহ, শুধু সবুজের গালিচা আর গালিচা, যে পাশেই তাকাই সবুজের গালিচা বিছানো। এখানে বিএসএফ আসে সবসময়
থাকে, বিএসএফ থাকে।
থাকে, কিছু বলে না?
হ্যাঁ।
ওই যে দূরে লোক দেখা যাচ্ছে একটা।